আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা বেশ কিছুদিন ধরে আপনাদের অনেকের কাছ থেকেই কল পাচ্ছি যারা আমাদের এখান থেকে মেশিন নিয়ে খড় জিরো সাইজ বা ভুসি সাইজ করে আপনাদের এলাকায় ব্যবসা করতে চাচ্ছেন। আপনারা যারা সাইলেজ বা জিরো সাইজ করে এলাকায় ব্যবসার জন্য মেশিন খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এখানে আপনারা জিরো সাইজ বা সাইলেজ করে খড়, ঘাস বা ভুট্টা গাছ যেটাই কাটুন না কেন একদম ছেঁকে সামনে থেকে বের হয়ে যাবে, সেহেতু আপনাদের জিরো সাইজ বা সাইলেজ পেতে আর কোনো সমস্যা হবে না। মেশিনটিতে আমরা সাত ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করেছি, যেটি অরিজিনাল গরু মার্কা ঢালাই বডি আনারস সিস্টেমের ডেলিভারি মুখ। এবং এখানে আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটিতে ছয়টি ব্লেড ব্যবহার করা হয়েছে, ছয়টি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড দিয়ে কভার সিস্টেম করে দিয়ে একটি হেভি কভার দিয়ে আপনার মেশিনটি তৈরি করা এবং সামনে আমরা নেট সেট করে দিয়েছি। আপনারা একই মোটর দিয়ে এই মেশিনের নেট এবং মেশিনের যে ব্লেড আছে একই সাথে ঘুরবে এবং এর মাধ্যমে সহজেই আপনারা খড়, ঘাস বা ভুট্টা গাছ যেটাই কাটেন না কেন একদম জিরো সাইজ কাটিং হয়ে আপনার ভুসির মতন সাইজ এখান থেকে ছেঁকে বের হয়ে যাবে। যারা মূলত তিন ঘোড়া অথবা পাঁচ ঘোড়া মেশিন দিয়ে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা দিয়ে আপনার খুব সুন্দর খড়, ঘাস বা ভুট্টা গাছ কাটতে পারবেন। মেশিনটিতে আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, যে কারণে মেশিনটির যে চারটি পায়া চারটি হেভি কোয়ালিটির এবং মেশিনটিতে যে কভার ব্যবহার করা হয়েছে কভারটাও হেভি কোয়ালিটির। এখানে আমাদের যে ছাঁকনি সিস্টেম ব্যবহার করা হয়েছে এটি প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা মূলত ব্যবসার জন্য মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মেশিনটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা ধরেছি এবং যদি মোটর সহ নেন সেক্ষেত্রে তিন ঘোড়া অথবা পাঁচ ঘোড়া মোটর দিয়েও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। TRHTraders-এর সাথেই থাকার জন্য ধন্যবাদ সকলকে।